শুভ সকাল বন্ধুরা, আজ হলো 2 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পরিকাঠামো উন্নয়নে 10 কোটি জিসি বিশ্ববিদ্যালয়কে বললেন মন্ত্রী রনোজ পেগু। কলেজ টিলায় হচ্ছে পিজি বিল্ডিং, জানালেন উপাচার্য। শিলচরে সরকারি বইমেলার উদ্বোধন করতে এসে সোমবার গুরুচরণ বিশ্ববিদ্যালয় পরিদর্শন করলেন রাজ্যের শিক্ষামন্ত্রী রনোজ পেগু। এই সফরকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের তরফে অনুষ্ঠান আয়োজন করে তাকে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনা জানান উপাচার্য ডক্টর নিরঞ্জন রায়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের ক্লাসরুমে জিজ্ঞাসু হওয়ার, অর্থাৎ শিক্ষকের কাছ থেকে সবকিছু ভালো করে জানার প্রতি আগ্রহ বাড়ানোর পরামর্শ দেন। এদিকে বইমেলা প্রাঙ্গণে এই ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডক্টর রনোজ পেগু বলেন, গুরুচরণ সহ রাজ্যে যে কটি কলেজকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করা হয়েছে, প্রতিটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের পরিকাঠামো উন্নয়নে 10 কোটি টাকা করে দেওয়া হয়েছে পূর্ত বিভাগের মাধ্যমে। ওই অর্থে শীঘ্রই নির্মাণ কাজ শুরু হবে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ে। পাশাপাশি তিনি বলেন, কলেজ টিলায় যে ক্যাম্পাস রয়েছে, এটি ছাড়া বিশ্ববিদ্যালয়ের মূল বৃহৎ ক্যাম্পাস তৈরি করতে জমি দেখার কাজ চলছে। জমি এখনও চূড়ান্ত হয়নি। সরকার দু তিনটি জমি দেখেছে, এর মধ্যে একটি চূড়ান্ত হবে। এক্সটেনশন ক্যাম্পাসের জমি কি শহরের বাইরে নেওয়া হবে? পেগু বলেছেন, সরাসরি শহর এলাকায় জমি পাওয়া না গেলেও শিলচরের আশপাশেই গড়ে উঠবে ক্যাম্পাস। এ নিয়ে স্থানীয় মন্ত্রী ও বিধায়কের সঙ্গে আলোচনা চলছে। অন্যদিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিরঞ্জন রায় জানান, রাজ্য সরকার 10 কোটি টাকা বরাদ্দ করার পর পূর্ত বিভাগের দল এসে কলেজ টিলা ক্যাম্পাসে সার্ভে করে। বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত অনুযায়ী ওই অর্থে একাডেমিক ভবন তৈরি করা হবে, যেখানে চালু হবে পোস্ট গ্র্যাজুয়েট অর্থাৎ এমএ, এমএসসি, এমকমের কোর্স ও ক্লাস। পাঁচতলার শৈক্ষিক ভবন হবে এটি। সঙ্গে চলবে গবেষণার পড়াশোনাও। পূর্ত বিভাগ সার্ভে করে যাবার পর সিদ্ধান্ত হয়েছে, ডিসেম্বর মাসেই নির্মাণ কাজে হাত দেওয়া হবে। শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বলেছেন, বর্ষাঙ্গনে একটি জমি দেখা হয়েছে, তবে তিনি সরকারকে প্রস্তাব দিয়েছেন, শিলচর শহরতলির অরুণাচল এলাকার কুমারপাড়ায় 200 বিঘা পরিমাণের বড়সড় একটা জমি রয়েছে, সেখানেও জিসি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস গড়ে তোলা যাবে। অপরদিকে সন্দেহজনক লোকের হাত থেকে সরকারি জমি মুক্ত করতে রাজ্যে উচ্ছেদ অভিযান নিরন্তরভাবে চলবে। সোমবার ফের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা উচ্ছেদ নিয়ে এই হুঙ্কার ছুড়লেন। তিনি বলেন, সমগ্র আসামে সন্দেহজনক লোক বনাঞ্চল সহ বিজিআর, পিজিআর ও সরকারি জমি জবরদস্তি দখল করে বসতি গড়ে তুলেছে। এক এক করে এসব সরকারি জমি জবরদখল মুক্ত করা হবে।
সন্দেহজনক লোকের হাত থেকে সরকারি জমি উদ্ধার করতে এই উচ্ছেদ অভিযান সমগ্র আসামে নিরন্তর চলবে। মুখ্যমন্ত্রী বলেন, উচ্ছেদ অভিযান এক দীর্ঘ প্রক্রিয়া। ইতিমধ্যে নগাঁওয়ের লুটিমারি বনাঞ্চল মুক্ত করা হয়েছে। এবার বরপানিতেও পুনরায় উচ্ছেদ অভিযান চালানো হবে। তিনি বলেন, সন্দেহজনক লোকের কবজায় থাকা বনাঞ্চল, বিজিআর, পিজিআর সহ সরকারি জমি মুক্ত করা হবে। অপরদিকে মধ্যরাত থেকে জরুরিকালীন 108 সেবা স্তব্ধ, কর্মবিরতি মৃত্যুঞ্জয় কর্মীদের। রবিবার মধ্যরাত থেকে আসামে জরুরিকালীন 108 সেবা স্তব্ধ হয়ে পড়েছে। ন্যায্য প্রাপ্তির দাবিতে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন 108 মৃত্যুঞ্জয় পরিষেবার কর্মচারীরা। পূর্ব ঘোষণা অনুসারে সোমবার থেকে শুরু হয়েছে 108 কর্মচারীদের কর্মবিরতি। জরুরিকালীন সেবায় নিয়োজিত এই কর্মচারীদের অনির্দিষ্টকালের কর্মবিরতির ফলে হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে রাজ্যে। আকস্মিক দুর্ঘটনার শিকার লোকেরাও বিপদে পড়েছেন। তবে এরপরও 108 কর্মচারীদের আন্দোলন নিয়ে কোনো মাথা ব্যথা নেই রাজ্য সরকারের। এই ইঙ্গিত দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রীর মতে, আন্দোলনরত কর্মচারীদের সঙ্গে কোনো আলোচনা হবে না। সরকার কারো চাপের মুখে কাজ করতে আগ্রহী নয়। তাতে যদি 108 পরিষেবার কর্মচারীরা চাকরি ছেড়ে দেন, তাতে কোনো ভ্রুক্ষেপ নেই, জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, অসুবিধা হলে ওই কর্মচারীরা চাকরি ছেড়ে দিতে পারেন। মুখ্যমন্ত্রীর এই সতর্কবাণীর পরও সোমবার থেকে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন 108 কর্মচারীরা। সোমবার সম্মিলিতভাবে এই কর্মবিরতি পালন করেন কর্মচারীরা। 108-এর কর্মচারীদের অভিযোগ, গত 3 বছর ধরে তারা ন্যায্য প্রাপ্তির দাবিতে আন্দোলন করে আসছেন। সময়ে সময়ে সরকার বা কর্তৃপক্ষকে স্মারকলিপি দিলেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি, যার ফলে অনিচ্ছা সত্ত্বেও তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। তাদের দাবি চাকরির নিরাপত্তা, বেতন বৃদ্ধি, সমকাজে সমমর্যাদা, অতিরিক্ত কাজের জন্য ভাতা ইত্যাদি। তারা বলেন, সমস্যার সমাধানের কোনো সূত্র বের না হলে আন্দোলন আরও তীব্র হবে। মুখ্যমন্ত্রীকে পাল্টা হুমকি আন্দোলনকারীদের। তারা আরও বলেন, 15 থেকে 18 বছর ধরে জরুরি সেবায় নিয়োজিত রয়েছেন। বারবার সরকারের কাছে ন্যায্য প্রাপ্যের দাবি জানালেও সরকারের কোনো মাথা ব্যথা নেই। ফলে তাদের দাবি নিয়ে অচিরেই কোনো সমাধান না হলে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলবে। রাজ্যের 3000 কর্মচারী রাজ্য জুড়ে পালন করছেন কর্মবিরতি। 108 মৃত্যুঞ্জয় সেবার করুণ দশার কথা উল্লেখ করেন তারা। আরও বলেন, রোগীর জন্য জরুরিকালীন সেবার অ্যাম্বুলেন্সে নেই কোনো জরুরি সেবার ব্যবস্থা। বেশিরভাগ অ্যাম্বুলেন্সের নেই ফিটনেস, নেই ইন্স্যুরেন্স। পরিস্থিতি এমন যে 108 সেবা নিজেই আইসিইউতে, অ্যাম্বুলেন্স মেরামতিরও কোনো ব্যবস্থা নেই।
অপরদিকে প্রয়াত মাওলানা কামাল উদ্দিন সহস্রাধিক মানুষের উপস্থিতিতে সম্পন্ন জানাজা। চোখের জলে শেষ বিদায় মাওলানা কামাল উদ্দিনকে। নিলামবাজার পূর্ব বালিয়া বড়গুল গ্রামের বাসিন্দা বরাক উপত্যকার বহুল পরিচিত ব্যক্তিত্ব মাওলানা কামাল উদ্দিন রবিবার রাত 3টা 45 মিনিটে বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল 65 বছর। রেখে গেছেন স্ত্রী, পাঁচ ছেলে, তিন মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণমুগ্ধ। সোমবার দুপুর 2টা 15 মিনিটে বড়গুল সংলগ্ন খোলা মাঠে সহস্রাধিক মুসল্লির উপস্থিতিতে জানাজার নামাজ সম্পন্ন হয়। নামাজ পরিচালনা করেন প্রয়াতের বড় ছেলে মাওলানা রশিদ আহমেদ। জানাজার নামাজের আগে বক্তব্য রাখতে গিয়ে উত্তর পূর্ব ভারতের এমারতে শরিয়া ও নদওয়াতুত তামিরের নাইবে আমিরে শরীয়ত মাওলানা বদরুল হক এমনই বলেন, মাওলানা কামাল উদ্দিন ছিলেন একজন সুদক্ষ সমাজকর্মী। এই পৃথিবী থেকে সবাইকে একদিন চলে যেতে হবে, তাই সময় থাকতে সবাইকে পরকালের জন্য নেক আমল করতে হবে। একে একে আসিমগঞ্জ টাইটেল মাদ্রাসার প্রাক্তন অধ্যক্ষ মাওলানা আবু মোহাম্মদ সুফিয়ান, দৈনিক নববার্তা প্রসঙ্গের সম্পাদক হবিবুর রহমান চৌধুরী, জেলা কংগ্রেসের সহ সভাপতি বিশিষ্ট সমাজকর্মী আজিজুর রহমান তালুকদার প্রমুখের বক্তব্যে প্রয়াত মৌলানা কামাল উদ্দিনের সমাজ জীবনের বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড উঠে আসে। প্রয়াত মৌলানা একজন প্রকৃত সমাজসেবী ছিলেন। তার মৃত্যুতে যে ক্ষতি হয়েছে তা অপূরণীয় বলেছেন বক্তারা। এদিন জানাজার নামাজে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চেরাগিয়া কওমিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ লুকমান, পাথারকান্দি কলেজের অধ্যক্ষ মঞ্জুরুল হক, করিমগঞ্জ জেলা নদওয়ার সাধারণ সম্পাদক এটিএম জাকারিয়া, জেলা জমিয়ত উলামার প্রাক্তন সম্পাদক সাজার হোসেন, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক প্রতিনিধি সালেহ আহমেদ, প্রদেশ কংগ্রেসের সম্পাদক আমিনুর রশিদ চৌধুরী, দুই জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রিজু আহমেদ তালুকদার ও কবির আহমেদ, জেলা কংগ্রেসের সম্পাদক ইনজামাউল হক বাবু, সমাজকর্মী নাজিম উদ্দিন, মাহফুজুর রহমান তালুকদার, রফিকুল হক প্রমুখ। প্রয়াত মৌলানা কামাল উদ্দিন সমাজকর্মীর পাশাপাশি বড় মাপের রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে ছিল গভীর সম্পর্ক। তার আধ্যাত্মিকতার দরুন বরাক উপত্যকা, আসাম সহ পার্শ্ববর্তী রাজ্য ত্রিপুরায় তিনি ছিলেন খুব জনপ্রিয় ও পরিচিত। করিমগঞ্জ জেলার প্রত্যন্ত অঞ্চল বড়গুলে জন্মগ্রহণ করলেও একসময় আসাম মন্ত্রিসভায়ও তার নাম চর্চিত হতো। তার আধ্যাত্মিকতা ও সামাজিক সম্পর্কের জন্য রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সৈয়দা আনোয়ারা তৈমুর বড়গুলে প্রয়াত মৌলানা কামাল উদ্দিনের বাড়িতে এসেছিলেন। সৈয়দা আনোয়ারা তৈমুর রাজ্যসভার সাংসদ থাকাকালীন মরহুম মৌলানা কামাল উদ্দিনের বাড়ির রাস্তা বালিয়া থেকে বড়গুল রাস্তার জন্য টাকা বরাদ্দ করে রাস্তা বানিয়ে দিয়েছিলেন। কামাল উদ্দিনের মৃত্যুতে এক নক্ষত্রের পতন হয়েছে।
এদিকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক দক্ষিণ করিমগঞ্জের সিদ্দিক আহমেদ মৌলানা কামাল উদ্দিনের মৃত্যুতে শোক প্রকাশ করে বলেন, তার মৃত্যুর সংবাদে আমি গভীর শোকাহত। তার প্রয়াণে আমরা একজন সৎ, নীতিবান ও মানবিক মানুষকে হারালাম, যার শূন্যতা পূরণ করা অত্যন্ত কঠিন। অন্যদিকে মৌলানা কামাল উদ্দিনের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করে পরিবার ও পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেছেন ইউনিটি এডুকেশন ফান্ডের চেয়ারম্যান আইনজীবী আব্দুস সবুর তাপাদার, প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নজমুদ্দিন, বারৈগ্রামের প্রাক্তন জেলা পরিষদ সদস্য হাজী আবু বক্কর সিদ্দিক, মাইসার সভাপতি শিহাবুদ্দিন। শোক প্রকাশ করেছেন মহিমা ফাউন্ডেশনের সম্পাদক সুহেল আহমেদ, জেনারেশন প্লাস ফাউন্ডেশনের সভাপতি আমিরুল হোসেন প্রমুখ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।